ঝিনুক হস্টেল চলে গেছে, 3-4 দিন হয়ে গেল। যথারীতি আমাদের কারোরই মন মেজাজ ভালো নেই, কারণ ঝিনুককে ছেড়ে থাকার অভ্যেস নেই বলে ভিডিও করতেও ইচ্ছা করছে না, দিতেও ইচ্ছা করছে না। কিন্তু এই বিশ্ববাংলা Auditorium-এর যেদিন ঝিনুকের ওরিয়েন্টেশন ছিল সেদিনকার কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। Auditorium-এর ভেতরে এত মানুষজন, কত মানুষ, মানে অ্যামিটি ইউনিভার্সিটিতে বিভিন্ন কোর্সে ভর্তি করেছে তাদের ছেলে মেয়েদের, দূর দূরান্ত থেকে এসছে। মানে আমার এটা ধারণার বাইরে ছিল যে বাইরে থেকে এসে কলকাতাতেও মানুষ পড়াশোনা করে, এই ধারণাটা আমার এই দিন পুরোপুরি বদলে গেছে। তো খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল, যাগযজ্ঞের মাধ্যমে welcome করা হয়েছে ফ্রেশার্সদের, এবং এই নিচের দিকটায় পুরো স্টুডেন্টরা ভর্তি করে বসেছিল, গার্জিয়ানদের জন্য ছিল ওপরের ফ্লোরগুলো। তো আমরা ছিলাম একদম টপ ফ্লোরের পরের ফ্লোরটায়। তো এত সুন্দর একটা Auditorium থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা উপভোগ করেছি, সেটা তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। বললাম না যে মনটা একদম ভালো নেই, কারণ ওকে ছেড়ে থাকার অভ্যেস নেই আর বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে ওকে ছাড়া। তো এই ভিডিওগুলো সবাই করেছে, সমস্ত গার্জিয়ানরা করেছে। যাগযজ্ঞ পূজা পাঠের মাধ্যমে welcome করা হয়েছে ফ্রেশার্সদের। এই পুরো প্রোগ্রামটার পরে রয়েছে এদের লাঞ্চের ব্যবস্থা সমস্ত গার্জিয়ানদের জন্য, যেটা দারুণ একটা ব্যাপার আমার মনে হয়েছে। কি সুন্দরভাবে এনার্জেটিক ওয়েতে সবাইকে বুস্ট আপ করা হলো। প্রোগ্রাম খুব সুন্দরভাবে শেষ হয়েছে। এখন আমরা সবাই লাইন দিয়েছিলাম, যেখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে সেই প্ল্যাটফর্মটায় আমরা যাচ্ছি। এই এত বড় হলটার মধ্যে আলাদা আলাদা কাউন্টার ছিল, আলাদা আলাদা ডিপার্টমেন্টের। সেই ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা এবং গার্জিয়ানরা সেখানে গিয়ে কুপন নিয়ে মানে তাদের প্লেটস নেবে। তো এখানে আজকে মেনুটা হয়তো আমি সেরমভাবে তোমাদের জন্য শ্যুট করে উঠতে পারিনি ভিড়ভাট্টার জন্য। তারপর প্রচুর চেনা মানুষজন, ঝিনুকের আগের স্কুল, পুরনো স্কুলের প্রচুর স্টুডেন্ট এসছে সেখান থেকে, তাদের সাথে আলাপ পরিচয় হচ্ছিল। তো এরকম প্লেটসের মধ্যে এটা ছিল হচ্ছে তোমাদের নান, বাটার নান ছিল, আর একটা কি চানা মশলা ছিল, তবে সবটাই কিন্তু ভেজ ছিল। মিষ্টি ছিল, চা ছিল, স্যালাড ছিল, তো সবই কিন্তু ভেজ আইটেম, এখানে নন ভেজ কিচ্ছু পাওয়া যায় না। তো এই কাউন্টার নাম্বার 19টা ছিল আমাদের, মানে বি ফার্মা স্টুডেন্টদের জন্য। তো এই যে দেখছো এখানে খাবার পরিবেশন হচ্ছে, অসাধারণ সুন্দর একটা Auditorium। আরও অনেক কিছু ভিডিওস আছে, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, শুধু একটু টাইম লাগছে আমার, কারণ ওই যে বললাম এখন ঝিনুকের সাথে তো সব মানে ম্যাক্সিমাম টাইমটা ফোনে কথা হয়, ও ফোন করলে তখন ফুল অ্যাটেনশনটা আমার ওর দিকেই থাকে। তো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। টাটা।